গরম ধোয়া ওঠা ভাত প্লেটে না ঢেলে এরকম ভাবে পাটায় ফেলে নাড়িয়ে চাড়িয়ে খুব সুন্দর করে মেখে নিয়ে খেয়েছেন কখনো? হুম, খেতে যদি চান তাহলে আজকের ভিডিওটা দেখতে বসে পড়ুন। ভাবছেন তনুশ্রী পাগল হয়ে গেছে নাকি, যে থালায় গরম ভাত না ঢেলে পাটায় ঢেলেছে? ওরে বন্ধুরা, কি যে বলবো, এইরকম একদলা ভাত যে কতটা তৃপ্তি দিতে পারে তা আমার এতদিন জানা ছিল না। উফ, এই যে দেখেন, বলেন তো এটা কি? যারা এটা খায় তারা দেখেই চিনে ফেলেছে। হ্যাঁ, একদম ঠিক চিনেছেন, এটা হচ্ছে শুটকি চিংড়ি ভর্তা। উফ বাবারে বাবা, এটা খেতে এত স্বাদ নাকি, এত টেস্ট হয়, এটা আমার জানা ছিল না। আজ জীবনে প্রথম খেয়েছি, কিন্তু এত ভালো লেগেছে ভয়েস দিতে যেও গাল দিয়ে নাল পড়ছে। নমস্কার বন্ধুরা, তনুর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। এই যে দেখেন শুটকো চিংড়ি, আমি মুটকি হলে কি হবে, আমার চিংড়িগুলো শুটকো। এই শুটকো চিংড়িগুলো যখন কাঁচা অবস্থায় বাড়িতে নিয়ে আসা হয় তখন আমি একদমই খেতে চাই না, মানে কোনোভাবেই আমার ভাল লাগে না। তো আপনাদের দাদা সেদিন হঠাৎ শুটকো চিংড়ি নিয়ে আসছো, আমি বললাম যে আমি যেটা কাঁচাতেই খাই না, তুমি সেটা শুটকো কেন নিয়ে আসছো? বলছে তুমি একদিন করো না, এটা খেতে কেমন লাগে দেখি। এর আগে আমার চ্যানেলে লইটা শুটকির ভর্তা দেওয়া ছিল, কিন্তু সেটা বানাতে যাই আমার একেবারে মরি মরি অবস্থা। লইটা শুটকি আমার কাছে ভালো লাগেনি, কিন্তু চিংড়ি শুটকিটা যা ভালো লেগেছে, আর এটা বানানো এত সহজ, এত সিম্পল বলার মতো না। আমি গোটা গোটা রসুন, শুকনো ঝাল আর পেঁয়াজ নিয়ে বসেছি। চিংড়ি শুটকিটা এবার আমি খুব সুন্দর করে ধুয়ে নেবো, কেননা এর ভিতরে প্রচুর ময়লা। আবার আমি দু একটা একটা পোকাও দেখেছি, এই যে দেখেন, এটা আবার একটু অন্য মাছও আছে এর ভেতর। তো সুন্দর করে ধুয়ে নেবো। গন্ধটা খুব একটা বিদঘুটে না, বেশ ভালোই। তো যাই হোক, সুন্দর করে আগে ধুয়ে নেবো। আজকের ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। দেখা প্রথমে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে আমার বন্ধুরা, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেলে অসংখ্য ভিডিও দেওয়া আছে, আর গরমের উপযোগী নানান রকম সব রেসিপি আমি দিচ্ছি। আপনারা যদি একটু দেখেন আর দেখে অবশ্যই একটা লাইক করে দেবেন। আজকের ভিডিও তো অবশ্যই দেখছেন, একটা লাইক করতে ভুলবেন না। তো এই যে দেখেন চিংড়ি মাছটা আমি ধুয়ে সুন্দর করে জল নিংড়ে প্লেটে নিয়ে নিচ্ছি। তো কি বলবো, আজকে যখন আমি রেসিপিটা বানাচ্ছিলাম তখন আমি একদমই জানা ছিল না এটা খেতে কেমন হবে। তারপরে এতগুলো তেল মশলা খরচ করে বানাচ্ছিলাম, মনের ভিতরে একটা ভয় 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 করছিল যে কি হবে তার ঠিক নেই, কিন্তু বানানোটা যে আমার সার্থক। শেষ পর্যন্ত দেখতে থাকুন, দারুণ একটা মজা আছে শেষে। আজকের ভিডিও যারা শেষ পর্যন্ত দেখবে, শেষে ঠিক বলবো না, এমন একটা জায়গায় এমন একটা মজার ব্যাপার আছে যেটা আসলে যে সম্পূর্ণ ভিডিওটা দেখবে সেই বুঝতে পারবে। তো যাই হোক বন্ধুরা, আমার কিন্তু সব মাছ ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি সর্ষের তেল দিয়েছি এক গাদা, তারপরে শুকনো চাল ভেঙে নিয়েছি কয়েকটা। শুকনো ঝালটা আমার ভাজা হয়ে গিয়েছে। এবার আমি পেঁয়াজটা লাল লাল করে ভেজে নেব। বন্ধুরা, এই ভর্তা করার ক্ষেত্রে অবশ্যই সরিষার তেল দেবেন। সরিষার তেল না দিলে কিন্তু আমার মতন ওরকম স্বাদ আসবে না। আমি কি দিয়েছি বেশ খানিকটা সরিষার তেল বোতল থেকে ঢেলে, বেশ মায়া লাগছিল, কিন্তু কেয়ার করা, ভালো কিছু খেতে গেলে খরচ তো করতেই হবে। পেঁয়াজ ভাজা ভাজা করে নিয়েছি, তারপরে দিয়ে দিচ্ছি রসুন। এই বন্ধুরা, আপনারা ভিডিওটা দেখছেন তো, রসুন দিয়েছি। এবার আপনি একটু বসুন, এরপরে আমি ভাজা ভাজা করে নেবো। ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো এর ভিতরে কি বলেন তো, লবণ। লবণ দিতে ভুলবেন না, তাহলে খেতে একদম জঘন্য লাগবে। আমি এখানে হলুদ ইউজ করবো না, আপনার চাইলে দিতে পারেন, ঠিক আছে? আর এবার কিন্তু বেশ সবকিছু বেশ ভাজা ভাজা হয়েছে। এবার আমি দিয়ে দেবো সেই সুন্দর করে ধুয়ে রাখা চিংড়ি মাছগুলো। হ্যাঁ বন্ধুরা, চিংড়ি মাছটা সময় নিয়ে ধৈর্য সহকারে ভাজতে হবে, একদমই কিন্তু মাথা গরম করা যাবে না। উম ভাজতে গেলে কিন্তু একটু সময়ই লাগবে। মনে করবেন না যে একটুখানি ভাজলাম আর বেটে নিলাম হয়ে যাবে, তখন কিন্তু টেস্টটা ভালো আসবে না ভালো করে না ভাজলে। তো বন্ধুরা এবার একটু সরি, আমি কিন্তু আবার একটু হলুদ দিয়েছিলাম, আপনাদের সাথে তো তখন বললাম যে হলুদ দেবো না, কিন্তু একটু কি মনে হয়েছিল আবার সামান্য একটু হলুদ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। আর এই সময় আপনার জালটা একটু কম রাখবেন, বেশি জোরে জাল দিলে পুড়ে মুড়ে যাবে, খেতে ভালো লাগবে না। এই জন্য বলছি যে একটু কম জালে সময় নিয়ে ধৈর্য সহকারে আস্তে আস্তে করে ভেজে সুন্দর করে ভাজা ভাজা করে নেবেন। তারপরে কি করবেন বলেন তো, এই গরমের মধ্যে যদি আপনার ভালো না লাগে যে শিলপাটায় বাটবো না, আমি ব্লেন্ডার করে খাবো আরামসে, তাহলে একটা কথা বলবো যে বন্ধুরা, ব্লেন্ডার করলে কিন্তু আমিও করতে পারতাম, কিন্তু সেটা আমি করলাম না, কারণ আমার টেস্টটা ভালো আসবে না। আর আমি চাই অবশ্যই টেস্টটা যেন বেশি বেশি ভালো আসে। তাই এই গরমের মধ্যে আপনাদেরকে আমি আর আমার মুখটা দেখালাম না, ঘেমে আমার মাথা গা ব্লাউজ সব ভিজে একেবারে চপচপে হয়ে গেছিল এই বাটতে বসে। কিন্তু কি করবো, বরের কাছে একটু প্রশংসা পাবো আর আমারও ভালো লাগলো, তাই জন্য শিল নিয়ে বসেছি। আর এই যে দেখেন বসে বসে সব বেটে নিচ্ছি, খুব সুন্দর করে পারবেন, কিন্তু একটু ঝামেলা হয়, তেল তো স্লিপ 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 খেয়ে যায়, কিন্তু আসলে কোনো ব্যাপার না। আর এটা যখন বাটছি এত সুন্দর গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে এমনি সবকিছু মচমচ করে কাঁচা কাঁচা খেয়ে ফেলি, বাটার আর দরকার নেই। আমার বেশ ভালো লেগেছিল সত্যি কথা বলতে। এইটা বাটা বাটি তো হলো, উম এরপরে যখন আমি এটা বানিয়ে বরকে প্রথম দিলাম দুপুরবেলা খেতে, একেবারে দেখে আমার পরে রেগে গেছে যে শুধু এতটা এক থালা ভাত দিলে আর এরকম এক ডলা হচ্ছে চিংড়ি মাছ ভর্তা দিলে এতগুলো ভাত আমি খাবো কি দিয়ে। আমি তখন ভাবছি ও বাবা, এখন আমি আবার কি রান্না করতে যাবো নাকি, এক ডলা চিংড়ি মাছ দিয়ে সত্যিও তো এতটা ভাত খাবে কিভাবে। কিন্তু ওই এক ডলা চিংড়ি মাছ দিয়ে দু থালা ভাত খাওয়া হয়ে যাচ্ছে, এত সুন্দর আর এত ঝাল ঝাল হয়েছিল, এটা অবশ্যই ঝাল বেশি দেবেন। আর আমার বর খেয়ে চোখ মুখ মানে থাল তো থাল, আমার হাত পর্যন্ত চাটতে চলে আসছে, বলছে এত সুন্দর লাগছে, তুমি এত সুন্দর করে বানাইছো, হম জানো না তো কতটা তেল মশলা মানে তেল রসুন পেঁয়াজ লেগেছে বাবারে বাবা। তাই যদি ভিডিওটা যদি দেখে তো আর কোনোদিন খেতে যাবে না, বলবে এইটুকু মাছ ভর্তা করতে এতগুলো তেল লাগলো। তো যাই হোক বন্ধুরা, কি আর বলবো দুঃখের কথা, বর চেটে পুটে খাইছে, আবার পরের দিন দুপুরে কি একটা রান্না করছে, বলতেছে এটা ভালো লাগতেছে না, যদি থাকে তো দাও। আমি বলছি আহারে তুমি সব একা একা খাবা নাকি, আমি একটু খাবো না? ও মনে করছে আমি না খেয়ে ওর জন্য রেখে দিছি, কিন্তু এত টেস্ট হয়েছিল আর ওইটা করতে পারিনি বন্ধু। প্রায় সময় আমি না খেয়ে ওর জন্য রেখে দিই, কিন্তু এবার আর সেটা করতে পারিনি। এবার আমি খেয়েই ফেলছি, এত ভালো লাগছে। আমি বলছি এবার যখন তুমি আনবা একটু বেশি করেই আনবা, আমি একটু বেশি করেই খাবো, খেয়ে আমার তৃপ্তি হয়নি। ঠিক আছে বন্ধুরা, তো চামচ দিয়ে নিচ্ছিলাম আর বেটে বেটে নিচ্ছি। বাটাটা দেখতে আপনাদের কাছে যতটা সহজ মনে হচ্ছে তা কিন্তু অতটা সহজ নয়, বেশ আমার কষ্ট হয়েছে গরমে, আর আমি ঘেমে টেমে কি বলবো, আর সে তো আগেই বলে দিয়েছি। যাই হোক বাটাবাটি হয়ে গিয়েছে। এই যে দেখেন আমি কিন্তু দলা দলা করছি, আহ, আমার হাতের দিকে দেখেন তেলে চকচক করছে একেবারে। আহা, কি যে ভালো লাগছে বন্ধুরা, এতগুলো তেল আর এতগুলো চিংড়ি মাছ এই যে শিলের গায়ে লেগে আছে, এটা কি ফেলে দেওয়া যায়? তাই ভেবেছিলাম যে একটু গরম ভাত দিয়ে শিলটা মেখে খেয়ে ফেলি। আমি তো আবার অপচয় করতে পছন্দ করি না। এই যে বন্ধুরা, আর বেশ কিছু আছে, সেগুলো এরকম করে বসে বসে ধৈর্য সহকারে বেটে নেবো। আজকে গরমের চোটে আর ফেস দেখায়নি, মুখের অবস্থা শেষ, ঘেমে টেমে আর যা গরম পড়েছে বন্ধুরা তা বলার মতো না। এইসব ভর্তাগুলো শীতকালে খেতে পারলে খুব মজা লাগবে মনে হয়, কিন্তু শীত কি গরম কি আমার কাছে হেব্বি লেগেছে, আমি আবারও খাবো। এবার যেদিন খাবো সেদিন আপনাদের আর দেখানো হবে না, যেহেতু একদিন দেখেই ফেলেছি, বলবেন বারবার একই ভিডিও দেন কেন, একই রেসিপি দেখার কি আছে। কিন্তু এইটা যা লেগেছে না বন্ধুরা, খাসির মাংস মুরগির মাংস রেখে খেতে হবে চিংড়ি মাছ শুটকি চিংড়ি ভর্তা। এ দেখি এই শুটকিটা খেয়ে আমি যদি একটু শুটকি হতে পারি, যেহেতু আমি একটু মুটকি। তো বন্ধুরা জানি না কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন চিংড়ি শুটকি। এর আগে একটা লইটা শুটকির ভিডিও দিয়েছিলাম, বাবারে আমি একেবারে ভিডিও করতে বসে বমি করে দেওয়ার মতো অবস্থা। লইটা শুটকি আমি আর জীবনে খাবো না, কিন্তু চিংড়ি শুটকি আমি বারবার খাবো। এই যে দেখেন সবটা বাটাবাটি হয়ে গেছে, আবার আগের গুলো আর এইগুলো ভালো করে চটকে নিয়েছি, নিয়ে এরকম বল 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 করছি, মানে ভাগ করছি, একটা আমার, একটা বরের, একটা ছেলের, দুপুরে একটা রাতে একটা, মানে মেয়ে লোকের যা কাজ তাই করছি। মানে এইটুকুর মধ্যেই তিন বেলার কাজ দু বেলার কাজ সারতে হবে আর কি। আমার কিন্তু সবকিছু রেডি, এবার শুধু শিলটা মুছে খেয়ে নিলে অবশিষ্ট যে তেল মশলাগুলো আছে সেটা আমার পেটে চলে যাবে, আর সাথে সাথে টেস্টও করা হয়ে যাবে। পেটের ভিতরে যা খিদে পাইছিল, গন্ধে সুসো একেবারে জেগে উঠেছে বন্ধুরা। আর এটা যখন মাখাচ্ছি তখন মনে হচ্ছে কি এইটুকু ভাত দিয়ে আমার হবে না, থাক ঘরে যেয়ে এক থালা ভাত দিয়ে খাবো, এখন না হয় শিলের উপরে এইটুকু খাই শিলটা।
এই যে বন্ধুরা, ভর্তাগুলো আমার এরকম হয়েছে, কি সুন্দর দেখতে হয়েছে, দেখে বুঝতে পারছেন কি সুন্দর ভাজা হয়েছে, বাটা হয়েছে। আর একটা একটা দলা যেন আগুনের দলা, ভাতে পড়লেই একেবারে ভাত নিমেষেই শেষ হয়ে যাবে। আজকের ভিডিও কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এত কষ্ট করে বাটাবাটি করেছি, অ্যাটলিস্ট একটা লাইক কমেন্ট তো পেতেই পারি। আপনাদের কাছে এই একটাই দাবি, আপনাদের এই পাগল মা বোনটার। তো যাই হোক, ভালো লাগলে পাশে থাকবেন, আমিও পাশে থাকবো। টাটা।